নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আপনারা। এটা হচ্ছে তমলুকের বর্গভীমা মায়ের মন্দির, অনেকেই জানবেন আপনারা। পুজো দিতে এসেছিলাম, মানত ছিল, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। আমি, আমার হাজব্যান্ড, আমার দু ছেলে, আমার ছোটো যা, তার হাজব্যান্ড, তার দু ছেলে, আমরা সবাই মিলে পুজো দিতে গিয়েছিলাম। পুজো দেওয়া হয়ে গিয়েছে, তাই বাইরে এসে একটু ঠাকুরের গানের একটু রিলস বানাচ্ছিলাম। এই গাছটা খুব সুন্দর, খুব ছায়া থাকে এখানে এসে বসে সবাই শান্ত পায়, শান্ত হয়, শান্ত পায় বললাম, সবাই শান্তি পায় এখানে এসে, এত সুন্দর মায়ের মন্দির, অবশ্যই তো সুন্দর হবে। আমি কিন্তু খুব ছোটোবেলা থেকে, মানে আমার যখন থেকে জ্ঞান পড়েছে আমি তখন থেকেই মায়ের সাথে বছরে একবার করে যেতাম। আমার মা, আমার দাদা, আমি, আমার ভাই, আমার মাসি। বাবা যেতে পারতো না, বাবা কাজের ক্ষেত্রে থাকতো, সেই জন্য বাবা যেতে পারতো না। আমার বাবার বাড়ি থেকে যেহেতু মন্দিরটা সামনেই, আধা ঘন্টা চল্লিশ মিনিট, তাই বছরে একবার করে যেতাম। কি অপূর্ব! ওই যে গাছটাতে সব মানত করেছে, সব বাঁধছে সব কি। এই যে মা।